প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস থেকে দুইয়ের পরিপূরক কিভাবে গঠন করতে হয় সেটা শিখব। এর আগের ক্লাসগুলোতে, অর্থাৎ তোমরা যদি প্রথম ক্লাসটা দেখে থাকো, তাহলে আমি বলেছিলাম যে তৃতীয় অধ্যায় থেকে আমাদের কি কি শিখতে হবে, যেটা শিখলে আমরা হান্ড্রেড পারসেন্ট অ্যান্সার করতে পারবো এই অধ্যায় থেকে, অর্থাৎ সংখ্যা পদ্ধতির এই খণ্ড থেকে। সো আমি বলেছিলাম যে আমাদের বিভিন্ন সংখ্যা পদ্ধতির রূপান্তর শিখতে হবে, সেটা আমরা শিখেছি। বিভিন্ন সংখ্যা পদ্ধতির মধ্যে যোগ বিয়োগ শিখতে হবে, সেটা আমরা শিখেছি। আজকে আমরা দুইয়ের পরিপূরক কি সেইটা ভালো করে শিখবো এবং দুইয়ের পরিপূরক কিভাবে গঠন করতে হয় সেটা ভালোভাবে শিখবো। চলো শেখা যাক তাহলে দুইয়ের পরিপূরক গঠন কিভাবে করতে হয়। এখন দুইয়ের পরিপূরক জিনিসটা আসলে কি, একটি উদাহরণ দিলে তোমরা হান্ড্রেড পারসেন্ট বুঝে যাবে আসলে দুইয়ের পরিপূরক কি। ধরো এখানে আমি একটি বাইনারি সংখ্যা লিখতেছি যে ওয়ান জিরো জিরো ওয়ান। এখন এইটাকে যদি আমি এর অপোজিট করি, অর্থাৎ উল্টাই দিই, সেক্ষেত্রে দেখো জি ওয়ানের জায়গায় জিরো, শূন্যের জায়গায় ওয়ান, শূন্যের জায়গায় ওয়ান আর ওয়ানের জায়গায় জিরো। এটাকে বলা হয় একের পরিপূরক। অর্থাৎ কোনো বাইনারি অঙ্ককে বা বিটকে যখন তুমি উল্টিয়ে লিখবে সেটাকে একের পরিপূরক বলা হয়, এবং এর সাথে এই উল্টানো অঙ্ক বা সংখ্যার সাথে তুমি অতিরিক্ত এক যোগ করলে, হ্যাঁ যেমন এ দেখো এক আর শূন্য যোগ করলে ওয়ান হয়, আর এক করতে এক, এক করতে এক, শূন্য করতে শূন্য, অর্থাৎ তুমি অতিরিক্ত যে এক যোগ করলা, যোগ করে যে সংখ্যাটা পেলা সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক গঠন করা হলো। অর্থাৎ এটাই, এই সিস্টেমকেই দুইয়ের পরিপূরক বলা হয়। অর্থাৎ তুমি যদি বলো যে দুইয়ের পরিপূরক, তাহলে কি বলা যাবে যে কোনো বাইনারি সংখ্যাকে উল্টিয়ে লিখলে যে সংখ্যা পাওয়া যায় সেটা একের পরিপূরক, আর সেই একের পরিপূরকের সাথে অতিরিক্ত এক যোগ করলে যেটা পাওয়া যাবে সেটাই দুইয়ের পরিপূরক। সো আশা করা যায় বুঝতে পেরেছো। সো এখন আমরা একটি দুইয়ের পরিপূরক গঠন কিভাবে করতে হয় সেটা দেখি। সো ধরো এখানে আমি একটা প্রশ্ন লিখলাম যে টোয়েন্টি সিক্স, এটা একটি দশমিক সংখ্যা, হ্যাঁ, কে দুই এর পরিপূরক গঠন করো। প্রশ্নটা হচ্ছে এরকম যে ছাব্বিশ এর কে দুই এর পরিপূরক গঠন করো। এখন ছাব্বিশের আগে তো কোনো মাইনাস নেই, অর্থাৎ তাহলে এটা প্লাসই হবে। সো এটা একটি ধনাত্মক সংখ্যা, অর্থাৎ ধনাত্মক সংখ্যার বাইনারির কোডের মাইনাস সংখ্যায় বের করাই হচ্ছে দুইয়ের পরিপূরক গঠন। সো সেটা কিভাবে করতে হয়, ধরো এখানে লিখতে হবে যে ছাব্বিশ এর বিআইএনএ আর বাইনারি সংখ্যা ছাব্বিশের বাইনারি সংখ্যা কত? এখন এখানে একটি ছোট ট্রিক্স আছে। এর আগের ক্লাসগুলোতে যখন আমরা দেখছি যে দশমিক থেকে বাইনারি সংখ্যা যদি তুমি রূপান্তর করতে চাও, সেক্ষেত্রে তোমাকে অর্থাৎ বাইনারির যে ভিত্তি সেটা দিয়ে তোমাকে ভাগ করে করে করতে হবে। এখন সহজ একটা পলিসি, সেটা দেখো সহজ সহজেই তুমি বের করতে পারবা যে আমরা বিটের মধ্যে বিটের মাধ্যমে এটাকে বের করবো। ওয়ান টু ফোর এইট ষোলো, বত্রিশ নেওয়া লাগবে না কারণ এটা ছাব্বিশ, আশা করা যায় এর মধ্যেই ছাব্বিশ হয়ে যাবে। যে ষোলো নিলাম, ষোলো আর আট নিলাম, আঠাশ, ষোলো চব্বিশ আর দুই ছাব্বিশ, বাকিগুলো শূন্য দ্বারা পূরণ করে নিলাম। দেখো খুব সহজেই আমরা পেয়ে গেছি। সো এখন দেখো এখানে আমাদের লিখতে হবে যে আট বিট রেজিস্টারের জন্য, হ্যাঁ রেজিস্টারের জন্য এটাকে আট বিটে সাজায় নিতে হবে এই বাইনারি সংখ্যাটাকে। আট বিট রেজিস্টার, বিট কি তোমরা তো জানো, বাইনারি সংখ্যার দুটি মৌলিক অঙ্ক, এই দুটো মৌলিক অঙ্ককেই বিট বলা হয়। আর রেজিস্টার কি? রেজিস্টার হলো কম্পিউটারের সিপিইউতে ব্যবহৃত একটি মানে অস্থায়ী মেমোরি বলা যায়, যেটা আট বিটে আমরা সাজাই। এটা আট বিটে হয়, ষোলো বিটে হয়। সো আমরা এটা আট বিটে সাজাইনি, যেহেতু এখানে কয়টা রয়েছে, এক দুই তিন চার পাঁচ। সো এখানে দেখো অতিরিক্ত এর সামনে তিনটে যদি শূন্য দিয়ে দাও তো এটা আট বিটে সাজানো হয়ে গেল। সো এখন আমাদের যেটা করতে হবে, এক এর পরিপূরক গঠন। হ্যাঁ, আমরা প্রথমে বলেছি যে দুইয়ের পরিপূরক কি, বাইনারি সংখ্যাকে উল্টালে যে সংখ্যাটা পাওয়া যায় সেটাই একের পরিপূরক। সো বাইনারি সংখ্যা এটা, এটাকে আমরা উল্টাই দিই এখন, তাহলে কত হয় দেখো, one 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 zero zero one zero one. এখন এটা কিন্তু আমার একের পরিপূরক গঠন হয়ে গেছে। এখন এর সাথে যদি অতিরিক্ত এক যোগ করি আর যেই যোগফলটা পাবো সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক। তাহলে এখানে আমরা লিখি দুই এর পরিপূরক গঠন। হ্যাঁ, সো এখানে আমরা ওয়ান যোগ করে দিই, তাহলে এখন দেখো কত হয়, এক আর এক কত হয় যোগ করলে এক আর এক দুই হয়, দুই কি বসবে? বসবে না। তাহলে এর ভিত্তি বাইনারি ভিত্তি কত দুই, দুই দিয়ে এটাকে বিয়োগ করতে হবে, তাহলে শূন্য। যেহেতু তুমি ভিত্তি দিয়ে একে বিয়োগ করেছো তার জন্য হাতে তোমার ক্যারি ওয়ান থাকবে, সেই ওয়ানটা এই বরাবর রাখলে অন করতে ওয়ান বসে যাবে। দেখো এর নিচে আর কোনো সংখ্যা নেই, বাকিগুলো আমরা বসাই দিই।
সো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটাই হচ্ছে তোমার দুইয়ের পরিপূরক গঠন হয়ে গেছে। অর্থাৎ এটা ছিল প্লাস ভ্যালু, এটাকে আমরা মাইনাস ভ্যালু করে ফেলাইছি। অতএব মাইনাস টোয়েন্টি সিক্স এর বাইনারি মান হচ্ছে এইটাই। অতএব এখানে আমরা লিখতে পারি যে টোয়েন্টি সিক্স টেন এর দুইয়ের পরিপূরক হলো, এটা তোমরা লিখতে পারো যে এইভাবে যে ওয়ান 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 শূন্য শূন্য ওয়ান ওয়ান শূন্য। আশা করা যায় তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে আরেকটি উদাহরণ দেখি। ধরো এখানে আমি লিখতেছি যে প্লাস বারো একটি দশমিক সংখ্যা এর দুইয়ের পরিপূরক গঠন করো। আমি লিখলাম এটা যে প্লাস বারো এর দুইয়ের পরিপূরক গঠন করো। সেম প্রসেস আমি এর আগে যেটা দেখাইছিলাম যে আমরা এখানে লিখতে পারো যে বারো এর বাইনারি বাইনারি মান বা সংখ্যা, হ্যাঁ বাইনারি সংখ্যা কত, আর আমরা সেই সেম ট্রিক্স এখানে দেখি ওয়ান টু ফোর এইট, হ্যাঁ এরপরে ষোলো হয়ে যাচ্ছে। দেখো বারো ষোলোর বেশি মানে বারো বারো মানে এক্স্যাক্টলি আসলে এর মধ্যে যদি হয়ে যায় বারো তাহলে তোমার আর সামনে আর কোনো বিট নেওয়া লাগবে না। সো আট আর চার বারো হয়ে গেছে, তার বাকিগুলো শূন্য নিয়ে নিলাম। সো ওয়ান ওয়ান শূন্য শূন্য। এখন আমাদের কি লিখতে হবে, এখন আমাদের লিখতে হবে যে আট বিট রেজিস্টারের হ্যাঁ জন্য এখানে আমরা যা আট বিটে তাহলে কয়টা, এখানে চারটে, তাহলে অতিরিক্ত আমার চারটে শূন্য দিলে কিন্তু আমার আট বিটে সাজানো হয়ে গেছে, মানে আট বিটে রেজিস্টারের জন্য সাজানো হয়ে গেল। এখন একের পরিপূরক গঠন করতে হবে, একের পরিপূরক গঠন, হ্যাঁ তাহলে কি করতে হবে এখন হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তোমরা এখানে যা আছে তা উল্টাই দিতে হবে। So one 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 শূন্য শূন্য ওয়ান ওয়ান। সো এটা একের পরিপূরক গঠন হয়ে গেছে। এখন দুইয়ের পরিপূরক গঠন করতে গেলে আমাদের কি করতে হবে, অতিরিক্ত এক যোগ করে দিতে হবে। সো এর সাথে আমরা অতিরিক্ত এক যদি যোগ করে দিই তাহলে দেখো এক আর এক কত হয়, মানে এক আর এক দুই হয়, দুই কি বসবে, বসবে না, তাহলে এর ভিত্তি কত দুই, দুই দিয়ে বিয়োগ করলে শূন্য হয়, হাতে আমার ক্যারি ওয়ান থাকে, সেই ওয়ান আর ওয়ান, আবার দুই হয়, দুই কি বসবে, বসবে না, শূন্য হয়ে যায়, হাতে আমার ওয়ান থাকে, শূন্য এখানে শূন্য বরাবর ওয়ান হয়ে যায়, এটা শূন্য, ওয়ান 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 ওয়ান। হ্যাঁ অতএব এটাই হচ্ছে, এটা ছিল প্লাস টুয়েলভের বাইনারি মান, আর এখন এটা যেটা করলাম অর্থাৎ ধনাত্মক হলে ঋণাত্মকের মান বের করতে হয়, সো এটা মাইনাস টুয়েলভ এর বাইনারি মান, হ্যাঁ এটাই। অতএব নির্ণেয় উত্তর, সরি উত্তর প্লাস টুয়েলভ টেন এর হ্যাঁ দুই এর পরিপূরক হলো এটা, অর্থাৎ ওয়ান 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 শূন্য ওয়ান জিরো জিরো, হ্যাঁ এটাই হচ্ছে দুইয়ের পরিপূরক। অর্থাৎ আমরা খুব সহজে দেখলাম যে দুইয়ের পরিপূরক গঠন করে ফেলাইলাম। এরপরে আমরা আরেকটা উদাহরণ দেখব। ধন্যবাদ।